আমায় তোরা ভোট দে রে,
আমার তোরা ভোট দিলে
অকুল তুই কুল পাবি রে, আমায় তোরা ভোট দে রে।
অকুল তুই কুল পাবিলে, আমায় তোরা ভোট দিলে।
মায়েরা, বোনেরা ও বাবারা, থুরি ভাইয়েরা,
পড়ে গেল,
আমার নাম কৃপা সিন্ধু মণ্ডল। আপনাদের সেবার জন্য ওই সামনের ইলেকশনে আমি ভোটে দাঁড়াচ্ছি।
পড়ে গেল,
চোখাশ্বর থুরি, সামনের ইলেকশনে আমি ভোটে দাঁড়াচ্ছি। আপনারা সকলে মিলে আমায় প্রজাপতি মেরে, না মানে প্রজাপতি চিহ্নে ছাপ মেরে বিপুল ভোটে জয়ী করুন।
আবার পড়ে গেল।
চোখাশ্বর,
আপনারা আমার জামাই দাদাকে ভোট দিন, জামাই দাদা আপনাদের বাঁট দেবে, বাঁট।
হ্যাঁ, বাঁশ দেবো, খড় দেবো, ঘর বানাবেন, পাইপ দেবো, টিউবওয়েল বসাবেন, বিদ্যুৎ দেবো, আলো জ্বলাবেন। মোট কথা আপনাদের যা যা লাগবে আমরা সব দেব। আপনারা শুধু দয়া করে
আবার পড়ে গেল।
চোখাশ্বর, কথার মাঝে শুধু পড়ে গেল আর পড়ে গেল, কেন ধরে রাখতে পারিস না?
এই ঝোলে রাখলাম, আর পড়বে না।
বন্ধুগণ, আপনারা আমায় ভোট দিন, আপনাদের কোনো অভাব আমি রাখবো না। গরু কিনবেন, লোন দেবো। পুকুর কাটবেন, লোন দেবো। ব্যবসা করবেন, লোন দেবো। বিয়ে করবেন, লোন দেবো।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
চোখাশ্বর, তোকে কে লোন দেবে? এ লোন ওই মেয়েদের জন্য।
মেয়েদের ধুস, আবার পড়ে গেল। না মানে মেয়েদের জন্য লোন।
নিশ্চয় যেসব মেয়েদের পণের অভাবে বিয়ে হচ্ছে না, তাদের আমরা লোন দেব।
মেয়েরা, তোমরা আমাদের ভোট দাও, আমরা তোমাদের লোন দেবো, লোন।
ভোট দে রে ভাই, লোন পাবি, না দিলে তুই কলা খাবি।
ভোট দিলে ভাই লোন পাবি, না দিলে তুই তলা খাবি।
अरे अरे ये सिंधुक बाबू, ये खोल करताल लिए आप लोग भीख मांगसेन?
হ্যাঁ এসেছি আমি ভোট মঙ্গল পালাগানকে এই জনগণের কাছ থেকে ভোট ভিক্ষা চাইছি।
ये भोट मंगल क्या है?
আরে মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গলের মতো এ এক ধর্ম কাহিনী।
আর বলিস না বাপ,
আসলে মশাই, যুগটাই হলো রং ঢং চড়ানো বিজ্ঞাপনের যুগ। রং মেখে ঢং করে প্রচার না করলে আজকাল মানুষের মন জয় করা যায় না।
मतलब?
আরে মশাই, দুনিয়ার দিকে চেয়ে দেখুন না, বিজ্ঞাপন ছাড়া সব জিনিসই বাজারে অচল। যে সাবানটা বাজারে বেশি বিক্রি সেটা নিয়ে দেখুন, তাতে ন্যাংটা মেয়ে ছেলের ছবি। একটা ছাতা কেনান, তাতেও দেখবেন আধা ন্যাংটা মেয়ে ছেলের ছবি, এমনকি জুতোতেও মেয়ে ছেলের ছাপ।
<laughs> ये बात आप बिल्कुल ठीक बोलिएছেন সিন্ধুক বাবু। <laughs>
আরে এই যুগে তো মেয়ে সব জিনিসেরই কদর বেশি, তাই তো এবার আমি ঠিক করেছি আমার গিন্নিকে দিয়ে ভোটের বিজ্ঞাপন দেওয়া হবে।
ये क्या बोला सिंधुक बाबू, आपका बीबी को भी ये प्रचार में लगाईবেন?
নিশ্চয় হয়, গিন্নিকে আমার পেট কাটা, ঠ্যাং কাটা, বগল কাটা পোশাক পরিয়ে এই জনগণের সামনে দাঁড় করাবো। গিন্নি আমার প্রজাপতির মতো দুহাত মেলে নটরাজ মূর্তির মতো কোমর বেঁকিয়ে দাঁড়াবে, আর আমি গাইব বউ চিহ্নে ভোট দে রে ভাই,
বউ চিহ্নে ভোট দিলে
অকুলে তুই ফুল পাবি রে বউ চিহ্নে ভোট দে।
অকুলে তুই কুল পাবিলে, বউ চিহ্নে ভোট দিলে।
लेकिन सिंधुक बाबू, आप आप कौन पार्टीর आदमी আছেন?
বলো কেন জেতা পার্টির? যখন যে পার্টি জিতবে আমি তখন সেই পার্টি।
সারা তো উপরে গেল।
দেখালা যেখানে সেখানে ফেলবে না বলে দিচ্ছি, তাহলে তোকে পার্টি থেকে সাসপেন্ড করে দেবো। হ্যাঁ, যা বলছিলাম, আমি সব সময় জেতা পার্টির দলে, তাই তো এবার দুর্যোধন গাঙ্গুলির হয়ে ভোটে দাঁড়াচ্ছি।
हर इलेक्शन में আপনি यूनियन পাল্টাবেন, এ बात कुछ अच्छा না আছে সিন্ধুক বাবু।
আরে মশাই, বড় বড় নেতা মন্ত্রীরা যদি ডাল ছাড়া বাঁদর হয়ে এ ডাল থেকে ও ডালে লাফালাফি করে, আমরা তো সামান্য চুনোপুটি। তাই এমএলএ দুর্যোধন গাঙ্গুলি ভোটে জিতে মন্ত্রী হবে, আর আমি হব এবার জিতে এমএলএ হব।
आप
আর জিতে এমএলএ হব,
জনগণকে কলা দেখাবো এবার জিতে এমএলএ হব।
জনগণকে কলা দেখাবো এবার জিতে এমএলএ হব।
<laughs> ও সালে সিন্ধুক বাবু, ও সালে সিন্ধুক বাবু ठीक बात बोलिएছে। माल का पैकेट पर और लड़की का तस्वीर लगाবে तो सेल ज्यादा বাড়িয়ে যাবে। <laughs> और इसलिए इसलिए हमारा हर पैकेट में लड़की का तस्वीर लगाइए। <laughs>
আপনার বিজ্ঞাপনের মডেল হতে পারলে আপনার রেট আমি দ্বিগুণ বাড়িয়ে দেবো সেঠজি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এ তো এ তো মেঘ না চাইতেই পানি।
আমি মিস মিলি।
और আর সন্তা প্রসাদ আছে। <laughs> আরে তল্লাট মে
সবচেয়ে সবচেয়ে বড় কারবারি ওই ব্যবসায়ী, আর সবচেয়ে বড় চোরা কারবারি।
ए आप क्या बोला लेली रानी। <laughs>
আমি কি আপনার বিজ্ঞাপনের মডেল হতে পারি কি?
अरे जरूर जरूर হতে পারে। <laughs> আপনি আপনাকে सिर्फ सिर्फ पैकेट में नहीं, आपका तस्वीर हमारा दिल में अंदर का सपाएगा।
नहीं सेठ जी, मेरे सेठ जी नहीं, मेरे दिल में लगा। लीजिए मेरा तस्वीर लीजिए।
ये क्या बोला? मर गया मैं तो, मर गया।
आरे पीतम प्यारे बंधु से ना तो से गोली मारे। आरे पीतम प्यारे बंधु से ना तो से गोली मारे। जरा हुक्का उठा जरा चिल्ले डाला, पल्लू के नीचे छुपा के रखा है, उठा दो तो हंगामा हो हो हो। पल्लू के नीचे दबा के रखा है, उठा दो तो हंगामा हो हो हो। आरे प्रीतम प्यारे बंधु से ना तो से गोली मारे। आरे प्रीतम प्यारे बंधु से ना तो से गोली मारे। जरा उठा उठा जरा चिल्ले ला, पल्लू के नीचे छुपा के रखा है, उठा दो तो हंगामा हो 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 हो।
पल्लू के नीचे दबा के रखा है, उठा दो तो हंगामा हो हो। मैं तुझे बारिश तो मैं तुझे रनिया से, मैं तुझे बारिश तो आड़ी है तू, मैं तुझे बारिश तो मैं तुझे रनिया से, मैं तुझे बारिश तो आड़ी है तू, आड़ी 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 है तू, आड़ी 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 है तू, मेरे सबको को सबको घटा। पल्लू के नीचे छुपा के रखा है, उठा दो तो हंगामा हो हो हो। पल्लू के नीचे दबा के रखा है, उठा दो तो हंगामा हो हो हो।
পার্কের এই সব মনোরম দৃশ্য ওই সংকল উচ্ছৃঙ্খল যুবক যুবতীদের অশ্লীল দৃশ্য দূষণে নষ্ট হতে বসে চলেছে। ওরা পশ্চিমী কালচারে আকৃষ্ট হয়ে ওরা ভুলতে বসেছে যে এই দেশটা এখন আমেরিকা হয়ে যায়নি। বলো তুমি।
কি স্যার, আপনি আপনি এখানে পার্কে বেড়াতে এসেছেন বুঝি?
হ্যাঁ, পার্কে বেড়াতে এসেছে আখি, কিন্তু কিন্তু তুমি এখানে কেন?
আমি ওখানে বেড়াতে এসেছি। একটা কথা জিজ্ঞাসা করবো স্যার?
বলো।
স্যার মানে আপনি যখন তখন আমার দিকে তাকিয়ে কি দেখেন?
কি বললে?
না মানে আমার বান্ধবীরা বলছিল কি আপনি নাকি লুকিয়ে লুকিয়ে আমাকে দেখার চেষ্টা করেন, কিছু বলতে চান। আপনি কি আমাকে কিছু বলতে চান?
রাখি,
স্যার আমার কোনো দোষ নেই স্যার, আমাকে মাফ করবেন। আসলে আমার বান্ধবীরা না আমাকে বারবার এটা বলে না আমাকে ভুল বোঝানোর চেষ্টা করেছে, তাই তো।
তোমার বান্ধবীরা ঠিক কথাই বলেছে আখি।
তার মানে আপনি,
হ্যাঁ, আমি তোমাকে যতই দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছে আখি।
তার মানে কেন কি ভাবেন
তাই তো মনে মনে ভাবি, তুমি যদি ওই বিপ্লব চৌধুরী স্নেহের উদ্যানে না ফুটে, যদি আমার স্নেহের বাগিচায় ফুটতে, তাহলে বলতে হয় প্রত্যেক ভাতৃ দ্বিতীয় ভাই ফোটায় আমার এই স্নেহাতুর হৃদয়টা মধুময় হয়ে যেত।
স্যার?
হ্যাঁ, পারবে না বোন, পারবে না।
ওই বিপ্লব চৌধুরীর পাশে সামান্য এতটুকু জায়গা দিতে, তাহলে আমার এই শূন্য হৃদয়ের মাঝে আমার এই বোনের শূন্যস্থানটুকু পূরণ করতে পারবি না?
পারবো, নিশ্চয়ই পারবো স্যার। আগামী ভাইফোঁটায় শুধু আমার একটা দাদা নয়, আজকের এই কুড়িয়ে পাওয়া দাদাটার কপালে আমি পরিয়ে দেব আমি ভাতৃ তৃতীয়ার ভাইফোঁটা।
সেই শুভ দিনটার জন্য আমি চিরদিন অপেক্ষা করতে থাকবো আর ঈশ্বরকে ডেকে ডেকে বলবো, ওগো ঈশ্বর, আমি জীবনে যা পেয়েছি তার চেয়ে অনেক অনেক বেশি পেয়ে গেছি, অনেক বেশি।
তুই আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, তুই আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
আমি স্যার, আমিও কি কম পেয়েছি স্যার? আপনার মতো একটা দেবতুল্য মানুষটাকে দাদা হিসাবে পেয়ে এটা যে আমার খুব ভাগ্যের স্যার। তাই তো আগামী ভাইফোঁটাতে আপনি আমার কাছে ফোঁটা নেবার জন্য যতখানি আগ্রহে অপেক্ষা করবেন, তার চেয়ে অনেক অনেক বেশি আগ্রহে অপেক্ষা করে থাকবো আমি, অনেক বেশি অপেক্ষা করে থাকবো।
তোমার অপেক্ষায় অবসান ঘটাতে আমি এসে গেছি সুন্দরী।
কে কে আপনি?
মধুকর, তোমার ওই মিষ্টি মধুর গন্ধ ভুরভুর করে বাতাসে বইছে, আর সেই গন্ধ শুকতে শুকতে আমি তোমার কাছে পৌঁছে গেছি।
খবরদার,
এবার দেখি তোমার যৌবনে কতটা মধু জমে আছে।
খবরদার বলছি, আর একটা বাজে কথা বললে না আমি কিন্তু চিৎকার করে লোক ডাকবো।
রঞ্জন গাঙ্গুলির কে যে মালটার দিকে তাকায় না, সেদিকে কোনো সালা সাহস হয় না সেই মালের দিকে তাকাতে।
তুমি জানো না শয়তান, আমি কার বোন? দাদাকে বলে না আজ আমি তোমাকে।
তাহলে তোকে মারবো এখানে আর কাঁদবি সালা ওই ঘরের কোণে, কারণ এমন জায়গায় মারবো সালি কাউকে দেখাতেও পারবে না আর বলতেও পারবে না।
ছেড়ে দাও বলছি আমাকে, ছেড়ে দাও।
না রে শালি না, তোর জ্যাঠামশাই না শালা স্বাধীন চৌধুরী আমার দাদার সঙ্গে ভোটে লড়তে টক্করে নেমেছে, আর আমার চলার পথে কাঁটা ছড়াচ্ছে কাঁটা। আর ওই সত্যবান রায়কে দিয়ে আমার নামে কুৎসা আঁকাচ্ছে। এবার এবার আগামীকাল সংবাদপত্রের ফার্স্ট হেডলাইন হবে, স্কুল থেকে আঁকি বাড়ি ফেরেনি।